প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে এসিআই লিমিটেড। তো এসিআই লিমিটেডের যে তাদের যে এনিম্যাল হেলথ ডিভিশন আছে, তো এনিম্যাল হেলথ ডিভিশনের জন্য তারা মার্কেটিং অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা এটা কত তারিখ, কী কী ডকুমেন্ট নিয়ে কত তারিখে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ, তারপরে কী যোগ্যতা থাকলে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, কত টাকা বেতন, কোথায় সাক্ষাৎকার দিবেন, এই কাজ বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিটা আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এসিআই এনিম্যাল হেলথ ডিভিশনে যোগদান করুন, সমৃদ্ধ জীবন ভবিষ্যৎ গড়ুন। পদের নামটা হচ্ছে তাদের আপনার এই মার্কেটিং অফিসার, সরাসরি সাক্ষাৎকার। তো ACI অ্যানিম্যাল হেলথ ডিভিশন বাংলাদেশ অন্যতম শীর্ষস্থানীয় গবাদি পশু, মাছ এবং পোলট্রি ওষুধ ভ্যাকসিন, তারপর সম্প্রসারক খাদ্য উৎপাদন সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা, ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার লক্ষ্যে করার মাধ্যমে আমরা খামারিদের সমস্যা সামগ্রিক সমাধান দিয়ে থাকি। এসিআই অ্যানিম্যাল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমাজে যেতে হয়। তো তাদের কাজগুলো হবে আপনার কী কাজগুলো করতে হবে এখানে তারা দিয়ে দিচ্ছে। প্রথম কাজ হলো এলাকা ভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি ও ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করতে হবে, অর্থাৎ তাদের ওষুধগুলো আমরা ডাক্তার এবং খামারি যারা আছে তাদের মাধ্যমে পৌঁছে দিতে হবে, তাদেরকে এর মাধ্যমে লেখাইতে হবে বা ব্যবহার করাইতে হবে। এই কাজগুলো আপনাদের কিছু একটা বিক্রি করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করা লাগবে, এই কাজগুলো আপনাদেরকে করা লাগবে, এটা তারা বলতেছে। তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তারা এখানে দিয়ে দিয়েছে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তারা এখানে দিয়েছে। এইচএসসিতে বিজ্ঞান সহ স্নাতক সমমান পাস হতে হবে। যেহেতু তারা বিজ্ঞান চাইছে তাহলে এটা বিজ্ঞানই দিতে হবে। সর্বোচ্চ বয়স তারা এখানে 32 বছর দিয়েছে। মোটর সাইকেল চালানোর পারদর্শী হতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই চারটা যোগ্যতা যদি থাকে তো আপনি কিন্তু এই এসিআই অ্যানিম্যাল হেলথ ডিভিশনে আপনারা কিন্তু জয়েন দিতে পারেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন যে সাক্ষাৎকার দিবেন এখানে আপনারা কত টাকা বেতন, স্যালারি কী দিবে, আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু স্যালারিটা উল্লেখ করে না বর্তমানে। তো স্যালারিটা তো উল্লেখ করে না, যার কারণে এখানে স্যালারির পাশাপাশি আপনারা কী কী পাবেন এখানে তারা বলছে আকর্ষণীয় স্যালারি, বেতন, যাতায়াত ভাতা, sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সেবা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানো ভাতা, মোবাইল বিল, তারপরে বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতির সুযোগ সহ অন্যান্য যে সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম নীতিগুলো আছে সেগুলো আপনারা বুক করতে পারবেন। তো এখন আপনারা কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো এখানে তারা আপনার দুইটা জায়গাতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের দুইটা স্পটে। তো দুইটা স্পটের মধ্যে তারা এখানে প্রথমে রাখছে হচ্ছে আগামী 13ই ডিসেম্বর 2025 তারিখ এসিআই সেন্টার 245 তেজগাঁও বাণিজ্যিক এলাকা, সকাল 9টা 30 মিনিটে আপনারা তেজগাঁও তাদের হেড অফিসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আরেকটা হচ্ছে কুমিল্লা, তো এসিআই ডিপো হাজারি পেট্রোল পাম্পে লাকসাম রোড, পদুয়ার বাজার, হ্যাঁ, কুমিল্লা, সময় সকাল 9টা 30 বাজে সকাল উপস্থিত হতে পারেন। তো এখানে আগ্রহী প্রার্থীদেরকে আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন? তো আগ্রহী প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র সহ জীবন বৃত্তান্ত নিয়ে উপযুক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত হয়ে থাকার জন্য অনুরোধ করা হলো। তো এখানে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা এই দুইটা জায়গায় কুমিল্লা এবং হচ্ছে গিয়ে ঢাকাতে আপনারা আগামী 13 তারিখ 13 তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এটা তারা বলে দিয়েছে এই ইয়াতে, এই এসিআই অ্যানিম্যাল হেলথ ডিভিশনের আপনার মার্কেটিং অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।